দর্শক, আজকে ৫৯ নম্বরে রয়েছে প্রিন্স কামাল ১ লঞ্চ, লঞ্চটি কিন্তু ঢাকা বগা লাইনের, এবং ৬০ নম্বরে রয়েছে একটি নাম না জানা লঞ্চ, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি ফয়সাল। আমি এখন আছি চরমোনাইতে। চরমোনাই থেকে এখন বার্ষিক মাহফিল চলছে, আর সে উপলক্ষে কিন্তু চরমোনাইতে শতাধিক ১০০+ লঞ্চ কিন্তু রয়েছে। তো আপনাদের সাথে আজকে সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আজকের কাউন্টিংটা শুরু করছি চরমোনাইয়ের সদরঘাট থেকে। তো ১ নম্বরে রয়েছে আল আরাফ ৭ এবং দ্বিতীয় নম্বরে রয়েছে আসা যাওয়া ২ এবং তৃতীয় নম্বরে রয়েছে প্রিন্স আওলাদ ৭। দর্শক, ৪ নম্বরে রয়েছে কাজল ৭ এবং ৫ নম্বরে আছে শরীয়তপুর ৩, এরপরে আছে প্রিন্স রায়হান ১ এবং ৭ নম্বরে রয়েছে বরিশালের সুন্দরী সুন্দরবন ১৬, ৮ নম্বরে রয়েছে সুন্দরবন ৯ এবং ৯ নম্বরে রয়েছে এমভি পূবালী ৭ আর ১০ নম্বরে রয়েছে তরঙ্গ। দর্শক দেখতে পাচ্ছেন আজকে ১০ নম্বরে রয়েছে এমভি তরঙ্গ ৭, এরপরে ১১ নম্বরে রয়েছে অভিযান ৫ এবং ১২ নম্বরে রয়েছে এমভি রহমত। তো আমরা আস্তে আস্তে আরও পুরো কাউন্টিংটা করব, দেখতে থাকুন কতগুলো লঞ্চ রয়েছে। তো ১৩ নম্বরে দেখতে পাচ্ছেন রয়েছে ইগল ৮ এবং ১৪ নম্বরে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর ৮। তো আজকে ১৫ নম্বরে রয়েছে এমভি মিতালি ৪, ১৬তে রয়েছে এমভি ফারহান ১০, ১৭তে রয়েছে এমভি রায়হান, ১৮তে রয়েছে বরিশালের পারাবত ১০, ১৯ নম্বরে রয়েছে এমভি সাব্বির ২, ২০ নম্বরে রয়েছে কর্ণফুলী এবং ২১ নম্বরে রয়েছে অ্যাডভেঞ্চার ৯ লঞ্চ। তো আমরা সামনে যাই আরও। আজকে আমাদের কাউন্টিংয়ের ২২ নম্বরে রয়েছে বরিশালের সুরভি ৭। তো এরপরে অল্প কিছু জায়গা মুসল্লিদের গোসল করার জন্য রাখা আছে। তো এরপরে আবার লঞ্চগুলো শুরু হবে। তো আমরা এখন চলে যাব সেখানে। চরমোনাইতে লঞ্চ কাউন্টিংয়ের ২৩ নম্বরে রয়েছে কুয়াকাটা ২ এবং ২৪ নম্বরে রয়েছে যুবরাজ ৭, ২৫ নম্বরে রয়েছে পারাবত ১২ বরিশালের এবং ২৬ নম্বরে রয়েছে কীর্তনখোলা ১০। দর্শক, ২৭ নম্বরে রয়েছে সুন্দরবন ৭ এবং ২৮ নম্বরে রয়েছে পারাবত ১৫। দর্শক, ২৯ নম্বরে রয়েছে ঢাকা বাগা লাইনের সাফিন সত্তার খান, ৩০ নম্বরে রয়েছে এমভি বন্ধন এবং ৩১ নম্বরে রয়েছে অগ্রদূত প্লাস, ৩২ নম্বরে রয়েছে নিউ সাব্বির ৩ লঞ্চ। দর্শক, ৩৩ নম্বরে রয়েছে রাজহংস ১০, ৩৪-এ রয়েছে জামাল ৯, ৩৫-এ রয়েছে ময়ূর ১ এবং ৩৬ নম্বরে রয়েছে আজকের জমজম ৭ লঞ্চ। ৩৭ নম্বরে রয়েছে প্রিন্স আওলাদ, ৩৮-এ রয়েছে জাহিদ ৩, ৩৯-এ রয়েছে পূবালী ৫, ৪০-এ রয়েছে প্রিন্স আওলাদ ২।
40 নম্বরে আছে প্রিন্স আওলাদ 2, 41 নম্বরে আছে বালিয়া এবং 42 নম্বরে রয়েছে এমবি সম্রাট 7 নামক লঞ্চ। 43 নম্বরে রয়েছে ইগল 5 ঢাকা ধুলিয়া নুরাইনপুর লাইনের। 40 নম্বরে রয়েছে পূবালী 9 এবং 45 নম্বরে রয়েছে মিরাজ 6 নামক লঞ্চ। দর্শক, আজকের কাউন্টিংয়ের 46 নম্বরে রয়েছে এমবি তরঙ্গ লঞ্চ, 47-এ রয়েছে গাজী সালাউদ্দিন ঢাকা বোরহানউদ্দিন লাইনের লঞ্চ, 48-এ রয়েছে মর্নিং সান লঞ্চ এবং 49-এ রয়েছে ইয়াত 7, 50-এ রয়েছে ইয়াত 3 লঞ্চ এবং দেখতে পাচ্ছেন 51 নম্বরে রয়েছে এমবি মহারাজ 7 লঞ্চ। প্রিয় দর্শক, 51 নম্বরে রয়েছে বোগদাদিয়া 8 নম্বর লঞ্চ, লঞ্চ কিন্তু একটু চিপায় পড়ে গেছে তাই কাউন্টিংয়ে ভুল হয়ে গেল। তো 52 নম্বরে রয়েছে মহারাজ 7 লঞ্চ। দর্শক, 53 নম্বরে রয়েছে এমবি শাহরুখ 2 নামক লঞ্চ, 54 নম্বরে রয়েছে বোগদাদিয়া 9 লঞ্চ, 55 নম্বরে আছে এমবি ইয়াদ লঞ্চ এবং 56 নম্বরে রয়েছে এমবি ইয়াদ 1 লঞ্চ, 57 নম্বরে রয়েছে স্বর্ণদ্বীপ প্লাস লঞ্চ এবং 58 নম্বরে রয়েছে ঢাকা ডামুড্যা লাইনের ইগল 10 লঞ্চ। দর্শক, আজকে 59 নম্বরে রয়েছে প্রিন্স কামাল 1 লঞ্চ, লঞ্চটি কিন্তু ঢাকা বগা লাইনের এবং 60 নম্বরে রয়েছে একটি নাম না জানা লঞ্চ, দেখতে পাচ্ছেন। তো 61 নম্বরে রয়েছে নিউ সান 10 নামক লঞ্চ, 62 নম্বরে রয়েছে সত্তার খান লঞ্চ, এটাও কিন্তু ঢাকা বগা লাইনের। 63 নম্বরে রয়েছে স্বর্ণদ্বীপ 8 লঞ্চ চাঁদপুরগামী এবং 64 নম্বরে রয়েছে এমভি মানিক লঞ্চ, মানিক 4। 65 নম্বরে রয়েছে এমভি নাইম মিম 4, 66 নম্বরে রয়েছে সুরেশ্বর 1 নামক লঞ্চ, এটা কোন লাইনের সুরেশ্বর 1, কেউ যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। তারপরে রয়েছে দর্শক 67-তে রয়েছে এমভি নড়িয়া নামক লঞ্চ এবং 68 নম্বরে রয়েছে মদিনা শিপিং লাইন্সের একটি লঞ্চ। 69 নম্বরে রয়েছে চাঁদপুরগামী একটি লঞ্চ, 70, 71 নম্বরে রয়েছে, দেখতে পাচ্ছেন লঞ্চগুলো। তো এরপরে কিন্তু আরও সামনে অনেক অনেক লঞ্চ রয়েছে, ওই পাশে কিন্তু আরও দোতলা বরিশালের একটা লঞ্চ আছে এবং এখানে কিন্তু একটি লঞ্চের নির্মাণ কাজ চলছে, তো দেখতে পাচ্ছেন। তো এদিকে কিন্তু আরও অনেক লঞ্চ রয়েছে, তো আসলে ওদিকে গিয়ে আপনাদের গুনে দেখানোটা একটু টাফ হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে বরিশালের এবং চাঁদপুর, ঢাকা, ভোলা লাইনের সব জায়গার লঞ্চ মিলিয়ে কিন্তু এখানে প্রায় শতাধিকের মতো লঞ্চ রয়েছে।